তৃতীয়া থেকেই মানুষের ভিড় লক্ষণীয়। চললাম শ্রীভূমির ঠাকুর দেখতে। শ্রীভূমির ঠাকুর মানেই একটা আলাদা উত্তেজনা মানুষের মনের মধ্যে। আর দেখুন, এখনও অনেক জায়গাতে পুজোর উদ্বোধন হয়নি, কিন্তু বড় বড় পুজো মণ্ডপগুলো কিন্তু খুলে দেওয়া হয়েছে সাধারণ মানুষের জন্য, কারণ ভিড়কে এড়ানো। সপ্তমী, অষ্টমী, নবমীর রাতে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, তার জন্য বেশিরভাগ মানুষই বড় প্যান্ডেলগুলোকে আগেই দেখে নেয়, যার মধ্যে অন্যতম হচ্ছে শ্রীভূমি। শ্রীভূমির দেখুন ভিড় দেখুন, যদিও ভিড়টা সচল ভিড়, এক জায়গায় দাঁড়িয়ে কেউ নেই, সবাই হাঁটছে। আর এই ধরনের ভিড় যদি থাকে তাও সেটা মানে সহ্য করা যায়, সহনশীল, কিন্তু ওই এক জায়গায় গরমের মধ্যে আটকে থেকে যে ঠাকুর দেখা, সেটা আমার মনে হয় সবার পক্ষেই খুব টায়ারিং। তো যাই হোক, ভিড় এগিয়ে চললো, আমরাও এগিয়ে চললাম শ্রীভূমির ঠাকুর দেখবার জন্য। চারিদিকে আলো দিয়ে প্রচণ্ড সুন্দরভাবে আলোকসজ্জা করেছে, দেখতে দারুণ লাগছে। এখানে দেখতে পাচ্ছেন মিকি মাউস, ডিজনির সমস্ত কার্টুন ক্যারেক্টারগুলো এখানে আলোর মাধ্যমে ফুটিয়ে উঠিয়েছেন। চন্দননগর থেকে সমস্ত আলোর ব্যবস্থা করা হয়েছে এখানে। আর এখানে দেখুন ডিজনিল্যান্ড, আবার এখানে প্রত্যেকটা যে আলোকসজ্জা করে দরজাগুলো সাজিয়েছে, প্রত্যেকটা আলোকসজ্জাই অসাধারণ। এবার ঢুকে পড়েছি, মূল মণ্ডপের দিকে যাচ্ছি। এই যে এন্ট্রান্সটা দেখছেন, এই এন্ট্রান্সটা প্রথমে পেরোতে হবে। পেরিয়ে অনেক মানে জনসমুদ্র যাকে বলে। আজকে সবেমাত্র চতুর্থী, তো এবার দেখতেই পাচ্ছেন এই ডান দিকে বিবেকানন্দের যে রথযাত্রার এটা স্ট্যাচুটা করা থাকে, এটা পার্মানেন্ট স্ট্যাচু যদিও, সুন্দরভাবে আলোকসজ্জা করেছে। ভিড় দেখতে পাচ্ছেন, আমার পিঠে টিট্টু রয়েছে আর ক্যামেরা ধরেছে আমার শ্রীমতী। তো সোজা যাচ্ছি, দেখা যাক, আর বেশিক্ষণ লাগবে না, চলেই এসেছি প্রায়। এই যে বাঁকটা ঘুরতেই এই যে প্রথমে ক্লাবটা দেখা যায়, শ্রীভূমি ক্লাবটা, সাদা রঙের বিল্ডিং। আর এই যে ভিড় দেখতে পাচ্ছেন, সবার মাথা দেখতে পাবেন শুধু। আস্তে আস্তে এগোচ্ছি, এগিয়েই বাঁ দিকে একদম চোখে পড়বে শ্রীভূমির পুজো মণ্ডপ। এবারে পুজো মণ্ডপের থিম হচ্ছে অক্ষরধাম। যদিও অক্ষরধাম দুখানা আছে, একটা হচ্ছে গুজরাটে গান্ধীনগর আর একটা দিল্লিতে। আর অক্ষরধামের মন্দিরটা কিন্তু যদি দেখেন আপনারা গিয়ে থাকেন বা ইন্টারনেট থেকে যদি ছবি দেখেন, সেটা কিন্তু সাদা নয়, এখানে অক্ষরধামের আদলে মন্দিরটা করা হয়েছে, প্যান্ডেলটা করা হয়েছে শ্রীভূমির, পুরো সাদা একদম হোয়াইট, তবে দেখতে অসাধারণ লাগছে।
আর ভেতরে যে প্রতিমা রয়েছে সেই সাদা রঙের সাথে ম্যাচ করে একদম করা হয়েছে। প্রত্যেকবার যেমন শ্রীভূমিতে জানেন যে গয়নাগুলো সোনার করা হয়, এবারে কিন্তু গয়নাগুলো রূপোর করেছে। আর কারণ ওই একটাই, যেহেতু সাদা রঙের প্যান্ডেল, সাদার সাথে ম্যাচ করে এই ধরনের রূপোর গয়না দেওয়া হয়েছে। রূপোর গয়নার উপরে <clears throat> ছোটো ছোটো স্টোনের কাজ আছে, অসাধারণ লাগছিল। চলুন আপনাদের আস্তে আস্তে ভেতরে নিয়ে যাই। এই যে সম্পূর্ণ প্যান্ডেলটি মানে অক্ষরধাম মন্দিরের মতো, কিন্তু অক্ষরধামের মন্দির যদি দেখেন সেটা হচ্ছে গোলাপি বেলে পাথরে তৈরি, আর এটা দেখুন সাদা রঙের করেছে প্যান্ডেলটা। বাইরে দুটো বড় বড় হাতি রয়েছে, আর শুধু মাথা। বাচ্চা কাচ্চা নিয়ে এলে আপনাদেরও আমার মতোই কাঁধে করে নিয়েই ঘুরতে হবে, বুঝতেই পারছেন। আর এই যে কলকাতা পুলিশ আর এখানকার যে ভলেন্টিয়ার, তারা মন প্রাণে কাজ করে চলেছে এবং সেই ভিড়টাকে নিয়ন্ত্রণ করছে যাতে সবাই দর্শন খুব ভালোভাবে হয়। কিন্তু সমস্যা একটাই, হাতে হাতে এখন মোবাইল ফোন, এখন মানুষ ঠাকুর দেখবার থেকে বেশি ছবি তোলা, ভিডিও তোলাতেই ব্যস্ত থাকে। অনেকে তো আবার ওখানে দাঁড়িয়ে রিল বানাতে আরম্ভ করেছে। এই জিনিসগুলো করবেন না, যারা দেখছেন, যারা রিল বানাতে ভালোবাসেন, এই ভিড়ের মধ্যে রিল বানাতে গিয়ে আপনি নিজের অসুবিধাও করবেন, তার সাথে পারিপার্শ্বিক যে লোকজন আছে তাদেরও অসুবিধা হবে। তাই অন্য সময় আসুন, সকালবেলা ফাঁকা সময় আসুন, যখন আপনি ফাঁকা জায়গাও পাবেন, রিল বানাতে পারবেন। এই ভিড়ের সময় অযথা ভিড় বাড়াবেন না, এগিয়ে এগিয়ে যাবেন যাতে আপনার সাথে আপনার পেছনের মানুষটিও সহজভাবে ঠাকুর দর্শন করতে পারে। আর এই যে চলে এসেছি একদম কাছাকাছি, মাকে অসাধারণভাবে সাজিয়েছে আর নীল রঙের আলো ফেলেছে, সাদার সঙ্গে নীল আলোটা একদম অসাধারণ লাগছে। যে মা দুর্গা সপরিবারে শ্রীভূমির। আর ওপরে ঝাড় লণ্ঠনগুলো তো বলাই বাহুল্য, অসাধারণ লাগছে। ভেতরের যে মানে এ করেছে, সাজিয়েছে ভেতরের মণ্ডপের ভেতরটা অসাধারণ। এই ছিল শ্রীভূমি স্পোর্টিং।